এইখান থেকে এই টাইমটাতে আমরা কি করলাম, এইখান থেকে আমরা যে এখানে যে 1 ঘন্টার একটা ক্লাস, 1 ঘন্টা একটা ক্লাস করছিলাম, সেখানে আরও 1 ঘন্টা বাকি আছে, এখানে আরেক ঘন্টা করবো, 1 আওয়ার করবো। এরপরে চলে যাবো হচ্ছে নিজের পড়া, নিজে পড়বো ভাই, নিজে তো পড়তে হবে, নিজে পড়বো। কী করবো ভাই? নিজে পড়বো। সো মাঝখানে যদি মনে হয় যে না একটু গ্যাপ নিব, খাওয়া দাওয়া করতে পারো, ফ্যামিলি মেম্বারদের সাথে কাটাইতে পারো। কারণ রোজার মাসে আসলে আমাদের এটা একটা বেশ সময় যে আসলে আমরা রোজার মাসে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলি কিংবা হচ্ছে সময়টা কাটাই, তখন একটু মনে হবে যে না রিল্যাক্স মুডে আসি, তো রিল্যাক্স মুডে পড়াশোনা করো। সো 1 ঘন্টার একটা ক্লাস করবা, আর এখানে আমি সময় দিচ্ছি 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে 1 ঘন্টা ক্লাস করলাম, আর বাকি সময়টা নিজে পড়লা, নিজে পড়াটা গোছায় রাখলাম, ঠিক আছে? এই তো শেষ। এরপরে তুমি করবা সেহারি, তাই তো? এখন সেহারির সময় হইতে পারে ধরো 4টার কাছাকাছি, 4টার কাছাকাছি সেহারি করলা। এরপরে তোমার হচ্ছে কি বলতো, এরপর হচ্ছে তোমার হচ্ছে নামাজ। সো নামাজ পড়তে পড়তে ধরো 5:30 হয়ে গেছে, নামাজ পড়তে পড়তে কয়টা হয়ে গেছে? 5:30। আচ্ছা, এটাকে আমি ভেবে রাখি 5:30, 5:30টাতে আমি একটু ঘুম দিলাম। কয় ঘন্টা ঘুমাবা? রোজা মাসে আমরা একটু বেশি ঘুমাই, তাহলে ধরো 7 ঘন্টা ঘুমাইছো, তো কয়টা হলো? 12:30। কয়টা হলো? 12:30। সাড়ে পর্যন্ত কয়টা কী করলা? ঘুম। 12:30 পর্যন্ত কি ঘুম। আচ্ছা, 7 ঘন্টা কি এনাফ না? অবশ্যই এনাফ। তো 12:30 থেকে তুমি একটু কী করলা, একটু নামাজ পড়লা, খাওয়ার দাওয়ার তো করার দরকার নেই। তো 12:30 থেকে এরপরে তুমি হচ্ছে বিকাল হয়ে গেছে, তাই তো? দুপুরে পার হয়ে গেছে, দুপুর পার হয়ে গেলে 2টা। সাপোজ 2টা থেকে তুমি কি করলা 4টা, 2টা থেকে 4টা, মোট কয় ঘন্টা হয়ে গেলো? 2 ঘন্টা। 2 ঘন্টা তুমি একটু পড়বা। কী করবা? 2 ঘন্টার মধ্যে তুমি 1 ঘন্টা একটু ওই আগে যে পড়াটা পড়ছো না ওইটা রিভিশন দিবা, 1 আওয়ার রিভিশন দিবা। এরপরে 1 আওয়ার দিবা এক্সাম। কি এক্সাম? তোমার যেটা ভালো লাগে আর কি, যে এক্সাম। ধরো আমাদের 0 to BUET তো আমাদের আসলে যে চ্যাপ্টার বা যে পড়াগুলো পড়াচ্ছে ওইটার আসলে যে ওই সাবজেক্ট ওয়াইজ বা ওই চ্যাপ্টার ওয়াইজ তুমি একটা পরীক্ষা দিয়ে দিলা। 1 ঘন্টা পরীক্ষা দিলে তুমি বুঝে ফেলা যে তোমার প্রিপারেশন, যে তুমি একটা দিন যে আমাদের রুটিন ওয়াইজ কাটাইছো, তোমার আসলে এটা কি উপকার হচ্ছে।